আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মাদ্রাসার থেকে এখন প্রায় দুইটা আড়াইটা বাজে, এই জন্যে মাদ্রাসার থেকে বাড়ি চলে যেতেছি পড়ায়। এত দেরি করলাম হলো, আমি মাদ্রাসায় মাঝখানে দশটা সাড়ে দশটার সময় আসছিলাম, দুইটা ঘন্টা করে এমার্জেন্সি আমার মেয়ে একটু অসুস্থ হয়ে পড়ছিল, তামরিমা জ্বর আসছিল রাত্রে, তো এই জন্য ওকে ওই ওর কাছে ওর মাকে দেওয়ার জন্য গেছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে একটা বাজে গেছে, তো একটা বাজার পরে আবার দাওরা হাদিসে মিশকাতে ঘন্টা করানোর জন্য এখন আবার মাদ্রাসায় আসছিলাম। তো মাঝখানে ওদেরকে তামরিমার মাকে তামরিমার নানু বাড়ি দিয়ে এখন মাদ্রাসায় আসছি, এখন আবার বাড়ি চলে যেতেছি। গাড়ি নিয়ে আসছিলাম সরাসরি এখানেই। তো দর্শক, মাদ্রাসা থেকে বাড়িতে আসলাম এখন আড়াইটা তিনটার মতো বাজে। তো সকালবেলা তো তামরিমার মাকে তাড়াতাড়ি দিয়ে আসছি বাড়িতে, তো তো রান্নাবান্না করে যায় না। এখন এসে খাবো তো দেখি যে কোনো কিছু নাই, মানে রান্নাবান্না তো করে নাই। তো এই জন্য এখন এখানে আম আছে, আম খাবো। আর এখানে মুড়ি আর চানাচুর আগে থেকে আমি আইনে রাখছি, কারণ আগে যখন ভাত কম খাইতাম তখন মাঝে মাঝে একটু একটু ক্ষুধা লাগলে মুড়ি খাইতাম, এখন আবার ভাত খা ভাত খাই। তো এখন আম খাবো আর হলো মুড়ি চানাচুর খাবো যদি ক্ষুধা থাকে। একটা আম পাড়া আছে, দেখি আরও কিছু আম পাড়া যায় কিনা, এখানে পাকছে কিনা। এই হলো গাছ, আম গাছ, আম গাছে আম আছে অনেকগুলা, তবে এগুলো মনে হয় সবগুলোই কাঁচা। এই দুইটা আম একটু বড় বড়, এগুলো পাকতে পারে। দেখি যদি মানে পাকার মতো হয় তাহলে হয়তো ঝাঁকি দিলে পড়ে যাবো আম। দেখি ঝাঁকি দিয়ে পড়ে নাকি, ঝাঁকি দিলে আবার ময়লাও তো পড়বো না, পড়ে না মনে হয়, পাকে নাই। ওই পাশে আরেকটা গাছ আছে, সেটার ভিতরে আম পাকা দেখছিলাম আমি একটা। এই গাছের আমগুলো একটু বড় বড়, এগুলো পাকতে পারে, দেখি ঝাঁকি দিয়ে পাকে পাকছে নাকি। এইগুলা হয়তো পাকছে। এই গাছে ওইখানে পাকছে আম দেখা যায় যে, পাইকে তো পাকছে তো ঠিক আছে, কিন্তু পইরে তো ই হয়ে গেল, সেই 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 এইখানেও একটা পাকছে, এটাও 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 পাকছে। ইয়ে মাশাআল্লাহ পড়ছে।
দুইটা তো দুইটা আম পারছি, একটা এটা যথেষ্ট পাকছে, এই যে একটা এর একটু পাইকা ফাইটে গেছে আর কি, আগে ফাটা ছিল এখন ফাটছে আরো বেশি। তো দুইটা আম পারছি, ঘর আর একটা আছে, এই মোট তিনটা আম খাইলে মোটামুটি পেট ভরে যাবে, আর খাইতে হইব না। এটা যদি ফাইটে গেছে কিন্তু এক অংশ ভালোই আছে এখনো। এটা হলো আম্রপালি, রাজশাহী থেকে আব্বা আনছিল গাছ, তো সেই গাছে ধরছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। একটা একটা করে খাই। আম্রপালি আম যথেষ্ট স্বাদ, বাড়ির গাছের, কোনো ফরমালিন নাই, কোনো ওষুধ নাই, খাইতে যথেষ্ট মিষ্টি। আমি মনে করছিলাম তিনটাই খাবো, একটা খাই তো পেট ভরে গেল প্রায়।
তো একটা খাইলাম, এখন আরেকটার পালা। এটাই পাশটা ফাইটে গেছে করার কারণে, এই জন্য এটাকে ফালাই দিই একবারে। খাইলে খাওয়া যেত, কিন্তু বেশি নরম আম আমার ভালো লাগে না, একটু শক্ত শক্ত কাঁচা কাঁচা আম ভালো লাগে খাইতে আমার। এই আমটা একটু কাঁচা কাঁচা, তো আমার একটু কাঁচা কাঁচা আম খাইতে বেশি ভালো লাগে। ওর মাশাআল্লাহ, কালারটা আছে সেরকম, দেখার মতো কাটা। এটা এটা আমরুপালি, আমরুপালি এরকম হালকা পাকা যেগুলা চোকলার সহ খাইতে একটু টকটক লাগে।
দর্শক, এখন খাবো আন্তর্জাতিক খাবার। সেটা কি? সেটা হলো আন্তর্জাতিক বিস্কিট প্লাস মুড়ি প্লাস চানাচুর। মুড়ি চানাচুর সাথে বিস্কিট দেখাইতে মজাই লাগে। আপনারা খেয়ে টেস্ট করে দেখেন, অনেক সময় অনেক মজা লাগে। যেমন পাটা মিঠাই দিয়ে মুড়ি মজা লাগে, এরকম বিস্কুট মুড়ি দেওয়া মজা লাগে অনেক সময়। আসলে আমার মতো গরিব হলে সবই মজা লাগে, যখন খাওয়ার মতো কিছু না থাকে। হুম। তো এখন এশারের সময়, বাইরে আজান হইতেছে, একটু ক্ষুধা লাগছে, তো এই জন্যে আম আছে বাড়িতে, বাজার থেকে আম কিনে নিয়ে আসলাম। এই যে এখন আম খাবো। দুপুরবেলা যেহেতু একটু ভাত খাই নাই, আবার অনেকদিন ধরে ভাত খাওয়ার অভ্যাস হয়ে গেছে, এই জন্যে ক্ষুধাটা একটু বেশি লাগে। তো এই জন্যে ইশারের সময় আম নিয়ে আসলাম খাওয়ার জন্য। এক কেজি আম কিনছি, দেখি দুইটা নিয়ে বসছি, দুইটা খাবো, পরে খিদা যদি লাগে আবার তাহলে আবার খাবো। তো সবসময় ভাত খাওয়ার চাইতে মাঝে মাঝে শুধু ফল ফলাদি খায় থাকা ভালো, যদিও আমিও নিরুপায় হয়ে খাইতেছি। আসলে ভাত আজকে রান্ধে নাই, বাড়িতে কোনো তরকারি টরকারি কিছুই রান্ধে নাই। এটা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আমের ভিতরটা কিছুটা সাদা সাদা থাকে, সম্পূর্ণ কালার হয় না। আর আম একটু ভালো করে মজে নাই, পাকছেও কম, এই জন্যে সাদাটা বেশি। তো মিষ্টি আছে মোটামুটি, খারাপ না।